এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা ছিল বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা। বাংলাদেশ ও ইতিহাস ও বিশ্ব সভ্যতা যে সাবজেক্টটা, সেই সাবজেক্টের এমসিকিউ এর সমাধান দেখতে হলে এই ভিডিওটা দেখতে থাকো। তোমাদের হ্যাঁ তিরিশটা এমসিকিউ এসে থাকে, তোমাদের টোটালি তিরিশটা এমসিকিউ এসে থাকে। তিরিশটা এমসিকিউ এর মধ্যে প্রত্যেকটা এমসিকিউ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে। সো তোমরা যারা এই সমাধানগুলা ধারাবাহিকভাবে দেখতে চাও, তোমরা এসে প্রথমেই ফেসবুকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখো। ফেসবুকে যখন টিচ রুমান লিখবা তখন এই পেজটা আসবে, ফলো দিয়ে রাখবো। ফলো দিয়ে রাখলে কি হবে দেখো, এখানে আমি পিকচার আকারে সুন্দর করে দে হ্যাঁ প্রতিদিনই প্রতিদিন এমসিকিউ এর সমাধানগুলো এখানে দিয়া থাকি। সো তোমরা আশা করি দেখতেই পারতেছো। আরও যদি নিচে যাই আরও দেখতে পারবা। আর যারা এই যে ভিডিওটা দেখতেছো, তোমরা কিন্তু এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। কেননা দেখো প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসলে এমসিকিউ এর সমাধানগুলো কত সুন্দর করে আমি এখানে দিয়ে থাকি। সো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। কিভাবে দেখবা, ভিডিও অপশনে আসবা, চ্যানেলে ঢুকে ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা, তোমাদের প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এর সমাধানগুলো এইভাবে দেখতে পারবা। সো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেই বিষয় নিয়ে একটা কমেন্ট করো। আশা করি ভালো হয়েছে সব সকলেরই পরীক্ষা। তোমাদের নয়টি বোর্ডের পরীক্ষা হয়ে থাকে, তার মধ্যে প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এর সমাধান করা দেওয়া হয়ে থাকে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো তোমরা যারা দেখতে চাও সেই ভিডিও, এই ভিডিওটা তৈরি করা হয়েছে তোমরা যারা দেখতে চাও তাদেরকে কিভাবে দেখানো যায় এবং কিভাবে দেখতে পারবা সহজে সেই বিষয়টা উপস্থাপন করার জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি ইউটিউব চ্যানেলে তোমরা কিভাবে ভিডিও হ্যাঁ প্রশ্নের সমাধান দেখবা এবং ফেসবুক পেজে কিভাবে দেখবা। সো তোমরা যদি শিখে থাকো তাহলে এইভাবেই দেখো। আশা করি পরের ভিডিওটা, এই ভিডিওটা খালি বোঝানোর জন্য তৈরি করা হয়েছে, পরের ভিডিওতে সমাধান করা হবে। সো সকলেই ভালো থাকো, আর এই ভিডিওটা যারা দেখছো সকলকে ধন্যবাদ।